হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও যুক্ত হয়ে গেলাম আমি অনন্যাস ওয়ার্ল্ড থেকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, thank you so much. সবাইকে বলবো সবাই একটু লাইভটা শেয়ার করে দিন নিজের প্রোফাইল এবং অটো রেফারাল গ্রুপগুলো। আমাদের দবিরুল আলম নুমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই, ভালো আছি, আপনাকে দেখে ভীষণ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দবিরুল আলম নুমান, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল আপনাদের সবাইকে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্লিজ সবাইকে বলবো যে একটু লাইভটা শেয়ার করে দিবেন। আসলে আমি লাইভটা অল্প সময়ের মধ্যেই শেষ করে দিব। একটু ঘুরতে গিয়েছিলাম, সবাইকে দেখতে চেয়েছিলাম যে কে কি করছে। Thank you. আগে মুখ বন্ধর জন্য আপনি কি আগে মুখ বন্ধ কি জন্য আপনার? ও আমার মুখ বন্ধ কেন? বন্ধ করে দেখছিলাম, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। Thank you so much ভাইয়া, অনেক ভালোবাসা এবং শুভকামনা আপনাকে আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আমি আপনার প্রত্যেকটা আমার প্রত্যেকটা পোস্টে আপনার কমেন্ট পাই, তবে আমি অনেক বেশি লাকি যে আপনার মতো একজন মানুষ আমার লাইভে এসেছেন। দবিরুল ভাইয়া, thank you so much. আপনার যদি পসিবল হয় দবিরুল ভাইয়া একটু কলে আসবেন, আর কোথা থেকে যুক্ত হয়ে গিয়েছেন একটু বলবেন। চলে এসেছি অনু, ও মাই গড, রত্না দিদি চলে আসলো। রত্না দিদি জানো আমার লাইভে একটা নতুন একটা ভাই আসছে, নাম হচ্ছে দবিরুল ভাইয়া। কানিজ ফাতেমা আপু আসসালামু আলাইকুম, আমাদের গাজীপুরের কুইন চলে আসছে আমাদের কানিজ ফাতেমা আপু, thank you so much. MD Ziauddin ভাইয়া তোমাকে অনেক ভালো লাগে, thank you so much. অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল আপনাদের সকলের জন্য, thank you. এত রাত্রে লাইভে আসতে ভয় লাগে না কেন? আপনারা আছেন না, ভয় কেন পাবো বলেন তো? যেখানে আপনারা আছেন সেখানে ভয়ের তো কোনো মানে কারণই নেই। আমি সবাইকে বলবো সবাই একটু বেশি বেশি করে কমেন্টের মধ্যে থাকবেন এবং সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন ফার্স্ট করে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি। আমরা আধা ঘন্টা মতো লাইভ করবো, তাহলে আধা ঘন্টা পরে আমরা চলে যাব। আমাদের আমার এখানে একজন কণ্ঠশিল্পী আসার কথা, আমি দেখি যে সে আসে কি না। মোহাম্মদ মঈনুদ্দিন ভাই এত